একে এগ্রো কেয়ার। আপনি দীর্ঘদিন যাবৎ গরুর খামার করছেন আর লস খাচ্ছেন। আপনি অনেক খাবার খাওয়াচ্ছেন, কিন্তু আপনার গরুর স্বাস্থ্য দিন দিন কমছে, গরুর স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। আপনি কি গরুর গ্রোথ বা সুস্বাস্থ্য নিয়ে চিন্তিত? আর নয় চিন্তা, এলো অস্ট্রেলিয়ার বিখ্যাত গ্রোথ বুস্টার এবং মিল্ক বুস্টার, গরুর খামারিদের সফলতার আরেক নাম। গরুর খামার আপনার, সফলতার দায়িত্ব আমাদের। তাই আপনার গরুর খামারের ব্যবসাকে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে আমরা সরাসরি অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করে সাশ্রয়ী মূল্যে খামারি ভাইদের হাতে নিশ্চিন্তে তুলে দিচ্ছি। আমাদের দেশের গরুর খামারি ও উদ্যোক্তাদের একের পর এক উদ্যোগ, আধুনিক গরু লালন পালন পদ্ধতির অনুশীলন, বিজ্ঞান এবং উদ্যোক্তাদের একাত্মতায় গরু উৎপাদনে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এবার গরুর খামারিদের বদলে যাবে দিন। একে এগ্রো কেয়ার নিয়ে এলো অস্ট্রেলিয়ার বিখ্যাত গ্রোথ বুস্টার এবং মিল্ক বুস্টার, যা আপনার গরুর খামারের ব্যবসাকে দেবে পূর্ণাঙ্গ সাপোর্ট। এর ফলে আপনি পাচ্ছেন কম খরচে গরুর দ্বিগুণ বৃদ্ধি। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের রয়েছে হাজার হাজার রিপিট কাস্টমার। এটি ব্যবহারে রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বৃদ্ধি করে যে গরু থাকে সুস্থ ও রোগমুক্ত এবং গরুর সজীবতা ফিরিয়ে আনবে। আপনার গরুর সুস্বাস্থ্য মানেই আপনারই লাভ। তাই আজ থেকে অস্ট্রেলিয়ার গ্রোথ বুস্টার এবং মিল্ক বুস্টার ব্যবহার করুন। গ্রোথ বুস্টার খাওয়ানোর ফলে প্রতি মাসে একটি গরু তিরিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত মাংস বৃদ্ধি করবে। মিল্ক বুস্টার খাওয়ানোর ফলে প্রতিদিন দুই থেকে তিন কেজি পর্যন্ত দুধ বৃদ্ধি করবে। গ্রোথ বুস্টার ব্যবহারের কারণে গরুর মুখে খাবারের রুচি বৃদ্ধি হয়। এর কারণে গরু থাকে একদম সুস্থ। কিছু খামারি মনে করেন দানাদার খাবার বেশি খাইয়ে গরুকে দ্রুত মোটা তাজা করবেন, তাহলে আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে। তাই চল্লিশ শতাংশ কম খরচে আপনার গরুর খামারকে লাভজনক করতে নিয়ে আসুন অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত গ্রোথ বুস্টার এবং মিল্ক বুস্টার। এটি একটি মাল্টিভিটামিন মিশ্রণ। এটি গরুর প্রোটিনের চাহিদা পূরণ করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে এবং দ্রুত মাংস বৃদ্ধি করবে। ফলে গরু হবে কম সময়ে মোটা তাজা। এটি পেশি ও হাড় মজবুত করে ও রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়া গরুর পচনতন্ত্র উন্নত করে। এর ফলে গরু সহজে প্রোটিন গ্রহণ করে এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। এবার গরুর খামারিদের বদলে যাবে দিন। গ্রোথ বুস্টার এবং মিল্ক বুস্টার কিনে আনুন একবার, আনন্দের হাসি হাসুন বারবার। এক্ষুনি অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven one four three zero seven nine zero nine.